আসসালামু আলাইকুম দর্শক, শসা ক্ষেতে সেচ কখন দিব এটা অনেকে বুঝতে পারেন না, মানে এত পরিমাণে দক্ষ কৃষক আপনারা। তো সেচ কখন দিবেন এই বিষয়টা আমি আপনাদের কাছে শেখাবো। আসলে সেচ দিন গুনে দেওয়া যাবে না যে আমি আজকে দিছি আবার 10 দিন বা 5 দিন পরে দেবো, এইভাবে করা যাবে না। আপনার মাটির অবস্থা দেখে বুঝতে হবে যে এখন জমিতে পানি লাগবে কিনা, গাছের অবস্থা দেখে বুঝতে হবে এখন জমিতে পানি লাগবে কিনা। তো আমরা যখন হাই স্কুলে পড়তাম তখন ওই জমির জু অবস্থা, বেজু অবস্থা এরকম পড়া ছিল কৃষি শিক্ষা বইয়ের মধ্যে। তো সেই আলোকে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে আপনার জমিতে কি পরিমাণে ময়েশ্চার বা আর্দ্রতা থাকলে সেচের প্রয়োজন আছে, কি পরিমাণে থাকলে প্রয়োজন নাই। ভিডিওটা ক্যামেরাটা একটু কাছে এনে দেখা। দেখেন এখানে জমিতে সেচ দিছে, আপনার হচ্ছে কবে দিছে আমি জানি না, তবে খুব সম্প্রতি দিছে। তো আপনি যে কাজটা করতে পারেন, আপনি এটা পরীক্ষা করার জন্য আপনার এই যেরকম জমির ভিতর থেকে, এরকম জমির ভিতর থেকে হচ্ছে হাত দিয়ে মাটি নেবেন, এরকম হাত দিয়ে মাটি নেবেন, হ্যাঁ হাত দিয়ে মাটি নেবেন। তো এই যে দেখেন আমি মাটি নিলাম, দেখা যাইতেছে মাটি নিলাম। তো মাটি নিয়ে আপনি এইভাবে চাপ দিবেন, দেখেন একটা বল হয়ে গেছে না, বল হয়ে গেছে, চাপ দিলাম বল হয়ে গেল। তার মানে কি মাটিতে আর্দ্রতা আছে, কত পরিমাণ আছে, সঠিক মাত্রায় আছে কিনা এটা বোঝার জন্য কি করব, এই বৃদ্ধাঙ্গুল দিয়ে এটার একটা চাপ দেব। এই চাপ দিলে যদি এটা গুঁড়া গুঁড়া হয়ে ভেঙে যায় তাহলে বুঝবো যে মাটির আর্দ্রতা সঠিক মাত্রায় আছে। আর যদি আপনি হচ্ছে যদি দেখেন এই মাটির ঢেলা এরকম করে চাপ দেওয়ার পরে লাইগা গেছে, ভাঙতেছে না, যেমন এই যে এইখান থেকে যদি একটু মাটি নিই আমি, এইখান থেকে এগুলা যদি মাটি নেই, এটা এখন চাপ দিলাম গুল হইলো, কিন্তু এটা এখন এখানে আঙুল দিয়ে যতই টিপি এটা কিন্তু গুঁড়া গুঁড়া হইয়া ভাঙবে না। তার মানে এখানে মাটিতে আর্দ্রতা বেশি আছে। এরকম হলে এরকম পানি থাকলে সেচ দেওয়া যাবে না। হ্যাঁ, তারপরে আরেকটা জিনিস আমি দেখাই, তাহলে তিন রকমের মাটি হইলো। আরেকটা জিনিস দেখাই, দেখেন এখানে কিছু মাটি আছে, এগুলো আমি নিব, এটা নিতে হবে। তো আপনার ক্ষেতের মাটি যদি এরকম হয়, বা এই পাশ থেকে আমরা মাটি নিই, এই সামনে এখানে, এটা ভালো হবে না, এটা ভালো হবে। দেখেন আপনার ক্ষেতের মাটি যদি এরকম হয় যে আপনি এরকম করে চাপ দিতেছেন কিন্তু হচ্ছে এরকম দলা হইতেছে না, চাপ দিতেছেন কিন্তু দলা হইতেছে না, এরকম জোড়া জোড়াই থাকতেছে, তার মানে হচ্ছে আপনার মাটিতে আর্দ্রতা কম। হ্যাঁ, আর্দ্রতা কম, এরকম চাপ দিয়ে দিলেও যদি দলা না হয় সেক্ষেত্রে আপনার হচ্ছে মাটিতে আর্দ্রতা কম, তাহলে সেচ দিতে হবে। তাহলে দেখেন তিনটা অবস্থা এখানে, একটা চাপ দিলাম দলা হইলো, আবার আঙুল দিয়ে চাপ দিলাম এরকম গুঁড়া গুঁড়া হয়ে ভেঙে গেল, এটা হচ্ছে মাটির জো অবস্থা, এরকম থাকলে পানি দেওয়ার দরকার নাই। আবার একটা এরকম করে চাপ দিলাম দলা হইলো, কিন্তু আঙুল দিয়ে চাপ দিলে ভাঙতেছে না, এটা মানে বেশি ময়েশ্চার আছে, এরকম বেশি পানি দিলে গোড়া পচা রোগ হবে, আর এরকম থাকলে পানি দেওয়া যাবে না। আর যদি দেখেন যে এরকম একবারে ঝনঝনা, এরকম চাপ দিলাম কিন্তু হচ্ছে আপনার দলাই হইতেছে না, তার মানে মাটিতে আর্দ্রতা নাই, তাহলে হচ্ছে আপনার সেচ দিতে হবে। যারা একেবারে না বুঝেন তারা হচ্ছে এই পদ্ধতি খাটাইতে, এই সিস্টেমটা প্রয়োগ করতে পারেন। আর যদি আপনি বুঝেন তাহলে হচ্ছে তো জমির গাছের চেহারা, তারপর হচ্ছে ড্রেনের অবস্থা, তারপর হচ্ছে আপনার ওই কি ভিতরের মাটির অবস্থা, এগুলা দেখাই বুঝতে পারবেন। না না, ওই ভিডিও করতেছি। ভালো আছেন না? আপনার ক্ষেত খোলা কি শশা?